এটা নাহিদের বাসা।
এটাই না?
ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা জেলার বিয়াল্লিশ নং ওয়ার্ডের ফকিরখালী গ্রামে। আর এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি করেছিলেন এবং তিনি সফলও হয়েছিলেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। আর এই নাহিদ ইসলামের পৈতৃক বাড়িতে আমি অবস্থান করছি। তার পৈতৃক বাড়ি এবং আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন নাহিদ ইসলাম ভাইয়ার আপন চাচা। তার কাছ থেকে জুলাইয়ের বিপ্লবের সহিংসতার ঘটনা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং সাথে তার পৈতৃক বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। কথা বলছি না, সরাসরি ব্লগে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের নাহিদ ইসলাম ভাইয়ের পৈতৃক বাড়ি।
জি, আমি যার চাচা, আপন চাচা।
আপনি সম্পর্কে কি হন? আপন চাচা। যেহেতু আপনি নাহিদ ইসলাম ভাইয়ার আপন চাচা, আপনারা ভাই বোন কয়জন এবং আপনার বাবা কি করতেন একটু বলেন।
আমরা চার ভাই তিন বোন। আমার বাবা আব্দুল জব্বার, আমার বড় বাবার নাম ইয়াসিন মাতবর, আমার বাবা একজন মাতব্বর ছিলেন। এটা আমার পৈতৃক বাড়ি, এখানে আমাদের জন্মস্থান, আদি নিবাস আমাদের এটাই।
আচ্ছা, নাহিদ ইসলাম ভাইয়ার বাবা এবং আপনারা কি পেশায় নিয়োজিত বর্তমানে?
নাহিদের বাবা একজন মাস্টার, আমি তো চাচা আমি বালুর ব্যবসা কর্ণধারি করি। আমরা দুই ভাই বালুর ব্যবসা করি, আরেক ভাই কৃষিকাজে জড়িত, গরুর খামার আছে, প্লাস ফসল ধানের।
ভাইয়ার তো শিকড় এটা,
জি শিখর, সবার শিখর এইখানেই কেটেছে
ভাইয়ার শৈশব কি এখানেই কেটেছে? নাহিদ ভাইয়ার তো শৈশব কৈশোর এখানেই যেহেতু কেটেছে, আপনি তার চাচা, তার শৈশব এবং কৈশোর সম্পর্কে একটু বলুন।
নাহিদ সাহেব।
জি,
সে তো আমাদের ভাতিজা। আর বর্তমান যেই কোয়ালিটি বা যেভাবে চলাচল, সে এই সাদা মাঠের মানুষই ছিল। সে সহজ সরল, কথা কম বলতো।
মানে তার শৈশব কৈশোরের শিশুকাল যেটা আর কি, শিশুকালেরটা একটু বলুন, যে অনেক সময় বাচ্চারা একটু দুষ্ট প্রকৃতির থাকে,
শিশুকালে এরকমই ছিল, মোটামুটি সাদা মাঠের মধ্যে ছিল, দুষ্টামি খুব কম করতো, সহজ সরল ছিল।
সহজ সরল। এবং কৈশোরের সময়টা কোথায় কেটেছিল?
কৈশোর চলে গেল, লেখাপড়া চলে গেল, তখন তো ওইদিকে লেখাপড়ায় ব্যস্ততা।
পড়াশোনা কোথা থেকে শুরু হয়?
বনশ্রী থেকে, বন দক্ষিণ বনশ্রী থেকে।
এখানে কত বছর ছিলেন?
এখানে আমার পাঁচ ছ বছর ছিলেন জন্মের পর।
ও আচ্ছা, বাবা এখানে থাকতেন।
তো ভাই মাস্টারি করে, তার ওই সুবিধার্থে সে ঢাকা চলে যায়, ওই বনশ্রীতে থাকেন। ওই সময় বনশ্রীতে লেখাপড়া।
আচ্ছা, নাহিদ ইসলাম ভাইয়ার ভাই বোন কয়জন?
আর দুই ভাই, বোন নেই। আমার বড় ভাই বা নাহিদের দুই ভাই।
আচ্ছা, নাহিদ ভাইয়া কি বড়?
নাহিদই বড়।
আচ্ছা, আরেক ভাই আছে।
আরেক ভাই, উনি জগন্নাথের লেখাপড়া করছে, অনার্স করতেছে।
আচ্ছা, নাহিদ ভাইয়ের পরিবার নিয়ে একটু বলুন, উনি কি বিয়ে শাদী করছেন কি?
হ্যাঁ, নাহিদ বিয়ে করেছে।
ছেলে মেয়ে আছে কি?
না, ছেলে মেয়ে হয়নি।
আপনার ভাতিজা তো জাতীয় পর্যায়ে চলে গেছে, এখন সারা বাংলাদেশের মানুষ এক নামেই চিনে। আপনারা যখন কোথাও যান তখন কি কি অনুভব হয় বা কেমন সম্মান করে লোকজন?
অনেক সম্মান করে, সে সৃষ্টিকর্তার দান বলতে হয়। বাদিদের মাধ্যমে অনেক সম্মান, যে কোনো জায়গায় মূল্যায়নটা অন্যভাবেই করে।
আপনারা বর্তমানে অনেকটাই খুশি, কিন্তু পাঁচ আগস্টের আগে আপনাদের একটা খারাপ সময় গিয়েছিল, সেই সহিংসতার সময়, সেই ঘটনাটা যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
ওই সময় বলতে যখন নাহিদ প্রথম আন্দোলন আরম্ভ হলো এবং প্রথম যখন কিডন্যাপ হয়, তখন আমরা ভেবেছিলাম যে নাহিদকে আমরা পাবো না। আমাদের বাড়িতে সবাই মনে করেন যে তাকে হারিয়ে ফেলছি, সেটাই গুম বা গুম বা হত্যা হয়ে গেছে, আমি নিশ্চিত ধরেছিলাম এটা। পরে তাকে পাই, ওই মনের সান্ত্বনাটা পাই, আলহামদুলিল্লাহ তাই কাছে পাইছি। তবু এটা টেনশন সারাক্ষণ ছিল, কি না কি হয়।
কি না কি হয়ে যায়,
যখন নাহিদকে নিয়ে গেলো প্রথম নন্দীপাড়া থেকে, বাই বাই বাবি ছিল বাসায়, তো তাদেরকে বাসায় নিয়ে আসি, আমি এখানে নিয়ে আসি, কারণ আবার তাদেরকে অ্যাটাক করতে পারে, বাদির কাছে দুর্বল করতে পারবে না, তার মনোবল যেটা চাইয়া ছিল, কিন্তু বাবাকে মাকে বা আমাদের কাউকে অ্যাটাক করে নিয়ে তাকে দুর্বল করতে পারবে আন্দোলন সরানোর জন্য, সেজন্য আমরা সবাই সেবি ছিলাম, বাসায় থাকিনি কেউ, আমরা আমরা
আপনারাও মানে গোপনে ছিলেন।
আত্মগোপনে ছিলেন।
আত্মগোপনে ছিলাম। দিনে হয়তো একটু ছিলাম, রাত্রে আমরা কেউ বাসায় থাকি, ভাই আমি বা আমাদের কেউ কোনো ভাই ছিলাম না, সে বোনরা থাকতো।
সবার একটা স্বপ্ন থাকে যে ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবে, ডাক্তার বানাবে, কিন্তু এই যে অল্প বয়সে নাহিদ ভাইয়া জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়েছে, এটা কি কখনো আশা করেছিলেন?
না, এটা করিনি, এটা এত বড় আশা করিনি।
মন্ত্রীর পদমর্যাদা মানে মন্ত্রী।
মন্ত্রী।
পাঁচ আগস্টে যখন সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছিলেন, আট আগস্টে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের নতুন দল গঠন হয়, তখন যখন শুনতে পারেন যে আপনার ভাতিজা একজন মন্ত্রী হয়ে গেছেন, তখন কেমন লাগছিল? কি খুশি লাগছিল না আপনাদের কাছে?
অনেক ভালো লাগছে, নিজেকে অনেক গর্ববোধ হচ্ছে। এর আগে যখন সে কোটা সংস্কার আন্দোলন যে সমন্বয়, প্রধান সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়ক, তখনই ভালো লাগছে যে আমার ভাতিজা যে এত আন্দোলন সে নেতৃত্ব দিচ্ছে, এটা অনেক কিছু।
জি, কেন্দ্রীয় সমন্বয়,
আচ্ছা, নাহিদ ভাইয়া উপদেষ্টা হওয়ার পরে কি এই বাড়িতে কখনো আসছিল?
জি, আসছিল।
গ্রামবাসীর পক্ষ থেকে কোনো সংবর্ধনা?
হ্যাঁ, দেওয়া হয়েছিল।
কেমন লোকজনের ভিড় ছিল ওনাকে দেখার জন্য?
হ্যাঁ, এলাকার লোক সব মানে আমরা যেভাবে প্রচার করিনি, তার নিষেধ ছিল যেভাবে প্রচার করা যাবে না, উনি মানে প্রচার করা যাবে না, কোনো ভিডিও করা যাবে না, কোনো স্টেজ করা চলবে না।
উনি একটু প্রচার বিমুখ।
এটা ব্যানার লাগিয়েছিলাম, ব্যানারটা খুলতে বাধ্য হয়েছি, ব্যানার খুলে মিছিল দিয়েছিল পোলা, মানে মিছিল বন্ধ করে।
বিষয়টা হচ্ছে যে স্টুডেন্ট অবস্থায় যেরকমটা চলছিল সাদামাটা, এখনো আপনার ভাতিজা ঠিক এভাবেই চলাফেরা করে, কোনো পরিবর্তন নেই।
নাহিদের পরিবর্তন দেখছেন একটু আমি
সেটাই তো পরিবর্তন দেশের হওয়া দরকার।
আমার এইটি বাচ্চাদের আমার পাওয়া চাওয়া বা পাওয়ার এটাই থাকবে, আগে জীবন ছিল সেরকম থাকবে, কিন্তু দেশটাকে পরিবর্তন করে দিয়ে যেও।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, এলাকার একটা মানুষ যখন ভালো একটা পর্যায়ে চলে যায় তখন এলাকার মানুষ কি আশা বা কি চায়, চোখের ভাষা দেখলে কি আপনারা বুঝতে পারেন যে প্রতিবেশীরা কি চায়?
তারা চায় এলাকার, আমরা কিন্তু ঢাকা এগারো এবং পারিয়ার নয়ের ফকিরখালী নয়ের সাবের এলাকা, সাবের হোসেন ছিল এমপি, আবার রহমতুল্লাহ, দুটো এলাকায় পড়ছি, কিন্তু দুটো আসনে পড়ছি, আমার এলাকায় কোনো কাজ হয়নি। বৈষম্য আমাকে সব দেখা যাবে, রাস্তাঘাট কোনো কিছু হয়নি।
রাস্তাঘাটও তেমনটা এ দেখলাম না,
এলাকার দাবি আজকে তার মাধ্যমে, নাহিদের মাধ্যমে আমার এলাকায় যে এলাকায় যে কাজগুলি অসমাপ্ত রয়েছে, রাস্তাগুলো, সেগুলো সমাপ্ত।
অসম্পূর্ণ কাজ।
যাক, আপনি এবং আপনার এলাকার গর্ব কৃতি সন্তান,
সবার একটা আগ্রহ থাকে,
সবার দায়িত্ব দাবি তার কাছে, আমাদের এই কাজগুলো তুমি করে দিবে।
এখন তো চাইলেও বাতিজার সাথে আগের মতো যোগাযোগ করা ব্যস্ত মানুষ, তারপরেও তো কথাবার্তা হয়।
না, সম্ভব না, না সম্ভব না। হ্যাঁ, ফোনে মাঝে মাঝে কথা।
উনি কি বলে দেশের উন্নয়নের জন্য কিছু বলে কি আপনাদের কাছে?
এলাকায় একটি কথা, সামাজিক উন্নয়ন যে কাজগুলো সেগুলি করেন আপনারা।
আচ্ছা, আমরা এখন নাহিদ ইসলাম ভাইয়ার পৈতৃক বাড়ি এবং ওনার শিকড়টা এটি একটু দেখাবো আপনাদেরকে, চলেন। উনি হচ্ছেন নাহিদ ভাইয়ার আপন চাচা, ওনার মাধ্যমেই নাহিদ ভাইয়ার বাড়িটি আজকে আপনাদেরকে দেখাবো। ওনার পিছনে যাচ্ছি আমরা। উনি মূলত আজকে এই কৃতি সন্তানের বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে কার ঘর কোনটা।
এটা নাহিদের বাসা।
এটাই না ভিউয়ার্স, দেখুন এটাই হচ্ছে সেই কৃতি সন্তান নাহিদ ইসলাম ভাইয়ার ঘর। আচ্ছা, এই ঘরটিতে বর্তমানে কারা কারা থাকে?
এখানে বাসা থাকে, প্রতি সপ্তাহে বাই ভাবি আসেন ঢাকা থেকে আসেন।
ঢাকা থেকে। আচ্ছা, তাহলে আপনার ঘর কোনটা?
এটা আমার, এটা আমার ছোট ভাই, ওইটা আমার আরেক ভাই, আমার চার ভাই
এটা আপনার
মোট চারজন। আচ্ছা, নাহিদ ভাইয়ার বাবা সবার বড়।
হ্যাঁ, নাহিদের আবার সবার বড়।
আর মেজো হচ্ছে মেজো
মেজো একজন কৃষিকাজ করে, গরুর খামার আছে সে, আর আমি তৃতীয়। এবার চলে।
সোজা কথা, সবাই আপনারা
হ্যাঁ, একই বাইরে এক।
একই বাড়িতে আছেন।
এই যে দেখুন কত একটা ট্র্যাজেডি বিষয়, তারা চার ভাই এবং নাহিদ ভাইয়ার তিন চাচা এবং নাহিদ ভাইয়ার পৈতৃক ঘর এটা ওনার চাচা দেখাচ্ছে। আর সবাই দেখুন কত একটা মিলের মধ্যে রয়েছে, সবাই একসাথে বসবাস করছে ওনারা। সেটাই হলো সবচেয়ে মজার বিষয় বাড়িটার।
সুন্দর একটা পরিবেশ, চাইলে কিন্তু একটু খুব সহজেই বাড়ি থেকে পিছনে আসলে নদী ভিউ, নদীর ভিউ এই নদীটার নাম
ওই আসিফ বালু নদী।
আপনি বলছিলেন যে বালু নদী। আমি।
এটা ডক্টর আসিফ নজরুল স্যারের বাড়িতে যেরকম ছিল যে ওই তিতাস নদী, আর এখানে দেখতে পেলাম বালু নদী। এটা হচ্ছে উপদেষ্টা এবং সমন্বয়ক নাহিদ ইসলাম ভাইয়ের পৈতৃক বাড়ি এটা। এই যে দেখতেই পাচ্ছেন যে নদীর লোকেশন। আর এটা হচ্ছে ওনার চাচার ঘর। এক চাচা, ওনারা চাচারা চার ভাই, এটা হচ্ছে আর এক চাচার ঘর। আমি যদি একটু নদীর পাড়টা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে নাহিদ ইসলাম ভাইয়ের পৈতৃক বাড়ির পাশেই বালু নদী। দেখতেই পাচ্ছেন নদীর ভিউটা, রিভার ভিউ, বাড়ির পাশেই একদম। দেখুন, এটা হচ্ছে রিভার সাইড, বালু নদী বলে এটাতে প্রচুর পরিমাণ বালু। তো বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এটা একটা চাচার ঘর। ওনারা নাহিদ ইসলাম ভাইয়ের চারটি চাচা, চারটি ঘর, তারা সবাই এখানেই বসত বাড়ি বসত করেন। দেখালাম আপনাদেরকে পুরো বাড়ির ভিউটা।